৪৫৭৮টি ইউনিয়ন ডিজিটাল সেন্টারে চুক্তিভিত্তিক শ্রম বাতিল করে নিয়োগ বিধি, রাজস্ব খাত এবং জাতীয়করণের দাবিতে বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরের আইসিটি টাওয়ারের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ইউনিয়ন ডিজিটাল সেন্টার সমন্বয়ক ঐক্য পরিষদ। সংগঠনটির কেন্দ্রীয় সমন্বয়ক শেখ আবদুল্লাহ আল আমিনের নজরুল ইসলামের সভাপতিত্বে কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা সমন্বয়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপিও প্রদানের পাশাপাশি দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে ঘোষণা দেন সমন্বয়করা।
আমরা 2010 সালে ইউনিয়ন পরিষদে নিয়োগ নেওয়ার পর থেকে আমাদের প্রতি অবিচার, বিভিন্ন নির্যাতনের শিকারে আমাদের প্রতিটা ডিজিটাল সেন্টার উদ্যোক্তা পরিচালক ভাই ও বোনেরা।
বিগত 14 বছর থেকে আমাদের কোনো নিয়োগ প্রক্রিয়া না দিয়ে, রাজস্ব খাতে স্থানান্তর না করে, জাতীয়করণ না করে 14 বছর বিনা বেতনে আমাদেরকে কাজ চালিয়ে নিয়েছেন। এ বিষয়ে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা এখানে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি।